নমস্কার মিত্ররা, আজকে ট্যাংরা মাছ রান্না করার জন্য প্রথমে ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে এক সাইড করে রেখে দেব। কড়াইয়ে ভালো মতো তেল দিয়ে ভালো মতো করে এগুলো গরম করে নিতে হবে, কেননা ট্যাংরা মাছ কিন্তু খুব ফুটাফুটি করে, এগুলো ফুটে গায়ে আসার চান্সেস খুব বেশি থাকে। কড়াতে তেল দিয়ে দেওয়ার সাথে সাথে এটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো দেওয়ার সাথে সাথে আপনারা ঢেকে দিবেন অবশ্যই, কেননা ট্যাংরা মাছগুলো ফুটে আপনাদের গায়ে আসতে পারে, তখন কোনো অঘটন ঘটতে পারে, তাই সাথে সাথে ঢাকনা দিয়ে দিবেন। এগুলো খুব ফুটাফুটি করে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে সবগুলো ট্যাংরা মাছ আমি সাইড করে নামিয়ে রাখবো। হালকা করে ভাজার চেষ্টা করবেন, বেশি ভাজলে আবার ঝোলে দিলে মাছগুলো খেতে ততটা ভালো লাগে না, তাই হালকা করে ভেজে মাছগুলোকে নামিয়ে নেবেন। আর আজকে আমি রান্না করার জন্য সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা রান্না করতে পারেন। ট্যাংরাগুলো আজকে খুব বড় ছিল, দেখতেও খুব সুন্দর ছিল, খেতেও আসলে খুব ভালো হয়েছিল, পেটে পুরো ডিমে ভর্তি ছিল। সাইডে আরেকটা কড়াইয়ে ভালো মতো তেলটা গরম করে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে আমি সামান্য একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিলে খাবারের স্বাদটা আসলে দ্বিগুণ হয়। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভালোভাবে পেঁয়াজটার সাথে কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। হালকা করে বাদামি বাদামি ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব, হলুদ গুঁড়ো অ্যাড করব। আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিবেন, যে যতটা ঝাল খান ঠিক ততটাই পরিমাণে দিবেন। যেহেতু কাঁচামরিচ ইউজ করা হয়েছে তাই আপনারা লঙ্কা গুঁড়োটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। সাথে আমি হালকা অ্যাড করেছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে গন্ধটা খুব ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে না দিয়েও এটা রান্না করতে পারেন। আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নেব, ভালো মতো ভাজা করে নেব। হালকা একটু জল দিয়ে আপনারা ভাজা করে নেবেন। দেখুন উপরে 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 যখন তেল ছাড়া শুরু করবে তখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোগুলো আজকে আমার ফ্রিজ করা ছিল, এগুলো আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো জল দিয়ে হালকা কষিয়ে নেব। টমেটোগুলো খুবই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। টমেটো দিলে খাবারের রঙটা আসলে খুব ভালো আসে, খেতেও একটু টক টক লাগে, মন্দ লাগে না। ভালো মতো এবার কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দেওয়ার পর নিম্নে 5 মিনিট আপনারা এভাবে রেখে দেবেন। 5 মিনিট রেখে দিলে কি হবে, মাছটার ভিতরে ঝোলগুলো ভালোভাবে যাবে এবং মাছটা খেতে খুব স্পাইসি এবং জুসি লাগবে। দেখুন মাছটা রান্না কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে আমাদের মাছ রান্না করা হয়ে গিয়েছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার ট্যাংরা মাছ রান্না করে খাবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লেগেছে। টাটা!